নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেছে তীব্র তাপপ্রবাহের সতর্কতা। তবে তীব্র গরমের মাঝে আজ সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের এই সব জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় তীব্র গরমের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। অসহ্য গরমে আজ বৃষ্টি জেলায় জেলায়, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা, আবহাওয়ার খবর। বন্ধুর, উত্তর পূর্ব অসমের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করলেও পশ্চিমবঙ্গের খুব কাছে আপাতত কোনো ঘূর্ণাবর্ত নেই। উত্তরবঙ্গে কখনো একটি জেলায়, আবার কখনো দুটি কিংবা তিনটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হলেও আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী দক্ষিণবঙ্গে বিগত 50 বছরের রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহ। দিন দিন বাড়ছে গরম, তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন, কোথাও লাল কোথাও কমলা। আগামী বুধবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। যদিও চলতি সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ইতিমধ্যেই বন্ধুরা, 28শে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপ প্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। আজও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই তীব্র তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আজ তাপ প্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। তাপ প্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে হুগলি, বীরভূম, 2 24 পরগনা, পূর্ব বর্ধমানে। বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্য আপাতত কমলা সতর্কতা জারি রয়েছে। কলকাতায়ও তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে। কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লু বয়ে যেতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি এবং উত্তর ও মালদহ জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুরে জারি তাপপ্রবাহের সতর্কতা। শনিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় তাপ প্রবাহের সতর্কতা জারি করা হয়েছে।
বন্ধুরা, আগামী 2 দিনে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে। দেখুন বন্ধুরা, 26 তারিখ সকাল থেকে 27 তারিখ সকাল পর্যন্ত পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, 26 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 3 জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, মালদাহ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে। তবে বন্ধুরা, এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, পুরুলিয়া এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে বন্ধুরা, এই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন বন্ধুরা, 27 তারিখ সকাল থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 27 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 3 জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এছাড়া বন্ধুরা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলিতে অতি তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, বীরভূম, পশ্চিম বর্ধমানের কিছু অংশ, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এইসব জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে। আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাবে। আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।